যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের জ্যাক দেখতে পাচ্ছেন শরীরের লোমগুলোতে এত পরিমাণে জট লেগেছে যেটা আর কি কোনোভাবেই ছাড়ানো যায় নাই। এখন যেটা ছাড়ানোর উপায় সেটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন শরীরের জটের অংশগুলো সব একদম ট্রিমিং করে দিয়েছি। এছাড়া আসলে আর অন্য কোনো দ্বিতীয় উপায় আমি খুঁজে পাই নাই, কেননা জট লেগে গেলে সেটা এমন হয়, মানে বিড়ালের স্কিন যেটা সেটা কিন্তু লোম দ্বারাই আবৃত থাকে, কিন্তু শরীরের মধ্যে যখন এই যে দেখুন, এই যে এরকম জ্যাক, এই যে দেখুন এরকম জট লেগে যাবে, তখন যেটা হবে, বাবু ওকে একটু উঠাই দাও তো, ও নামবে। শরীরের মধ্যে যখন হচ্ছে এরকম জট লেগে যাবে তখন কিন্তু যেটা হয়, এই যে দেখুন স্কিনগুলো একদম এরকম লাল হয়ে যাবে এবং স্কিনের ভিতরে বাতাস প্রবেশ করার না ফলে এই যে দেখুন আমি ট্রিমিং করে দিয়েছি, এই যে এখন দেখুন লাল লাল দেখা যাচ্ছে। এইগুলার ভিতর থেকে আস্তে আস্তে যখন লোমের ভিতরে বাতাস ঢুকতে পারবে না, জটগুলো থেকে কিন্তু আপনার স্কিন অ্যালার্জি থেকে আপনার বিভিন্ন ধরনের রোগ শুরু হয়। এখন কোনো উপায় না দেখে আমি এই যে পুরা লেজ আর মাথা বাদ দিয়ে পুরাটাই হচ্ছে এরকম ট্রিমিং করে দিয়েছি। এই যে জটগুলো থাকার কারণে এখন আমাকে ধরতে দিতেছে না, জটগুলো থাকার কারণে এই যে দেখুন দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে লাল লাল হয়ে আসছে, দেখছেন? তাহলে বুঝেন। এখন আর এইদিকে আর জট নাই, জট বেসিক্যালি এই যে এই দুই পাশে হইছিল আর পেটের নিচে হইছিল, সেইগুলো আমি অনেক কষ্টে কাটছি, 2 দিন ভরে কাটতে হইছে। জ্যাক এই যে এখন আমার ধরতে দিতেছে না, একটু দেখাই, একটু দেখাই, এত রাগ করে, ওরে মা, আও জ্যাক এখন অনেক রাগ করতেছে, লোমগুলা কাইটে দিছি তো এখন সেই রাগে আছে। জ্যাক কামড়ায় না। এখন ভালো থাকতে আর কোনো কিছু করার নাই, এটাই একমাত্র উপায়। এই যে লোমগুলো কেটে দিছি, হোপফুলি এখন আবার ঠিক আগের মতো হয়ে পড়বে। সে খুবই কড়া মেজাজে আছে যে তার লোমগুলা কেন কাটলাম।
যেই সকল বিড়ালের লোমগুলো একটু বেশি ঘন এবং বড়, সেই সকল বিড়ালেরই হইছে এই যে এরকম হয়। এই যে দেখেন, আপনাদেরকে স্কিনের কথা যেটা বলছিলাম, এই যে দেখেন অলরেডি কিন্তু হইছে। দাঁড়াও একটু দেখাইতে দাও। স্কিনে যেই র্যাশ হয়, লোমের ভিতরে বাতাস না যা, এমনভাবে কেউ মারে জ্যাক? এই যে স্কিনের এইখানে এরকম দেখা যাবে কি, এরকম ছোট ছোট, মানে মানুষের শরীরে যেরকম ফোড়া হয় বাতাস না যাওয়ার ফলে, বিড়ালের শরীরেও দেখতে পাবেন আপনারা এরকম ছোট ছোট গোটার মতন। কারণ হইছে সেখানে বাতাসটা পৌঁছায় না, এই জন্য গরম থেকে ভাপে এরকম ছোট ছোট গোটার মতন হয়। তো এই জন্য আপনারা যখন দেখবেন জটগুলা বেশি পরিমাণে লেগে গেছে, তখন এরকম ট্রিমিং দিয়ে, মানে ট্রিমার দিয়ে ট্রিম করে দিবেন। এই যে আমাদের ডোরা বসে আছে, ডোরার শরীরেও আগে এরকম অনেক জট লাগতো, কিন্তু এর আগে ছাঁটাই করে দিছিলাম, বড় বড় জটগুলো আমি কেটে দিছিলাম ডোরার শরীর থেকেও। আমি ট্রিমার ইউজ করি। এই যে দেখুন, বিড়াল কুকুরদের এই ট্রিমারটা আমি ব্যবহার করি, এটা খুবই ভালো। একদম দেওয়ার সাথেই এরকম পরিমাণে কেটে যায়, মানে ধরার আগেই কেটে যায় এভাবে। এই পাশ থেকে একটু সাইজ করলে ভালো হইতো। দাঁড়া দাঁড়া, মানুষ হইলে কি করতে বলেন তো? জ্যাক যদি মানুষ হইতো এখন ট্রিমারই ভেঙে ফেলতো। কি করবি? এই পাশটা আরেকটু সাইজ করে দিতে পারলে, মানে তখন একসাথে লোম উঠলে তখন ওই জিনিসটা সুন্দর হতো। কিন্তু দেখেন এমন আঁচড় খামচি দেওয়া শুরু করছে, কতগুলা যে আঁচড় খামচি খাইলাম ওরা ঠিক করতে গিয়ে। ঠিক আছে।
হ্যাঁ, কিটেনগুলো দেখাবো, কিন্তু হচ্ছে এই লাইভে কিটেনটা দেখাবো না। কিটেন আবার হচ্ছে বিকালের দিকে লাইভে দেখাবো, কারণ হচ্ছে অনেকে হচ্ছে এই ভিডিওটা দেখবে হচ্ছে জট কিভাবে কাটবে কি কারণে। আমার এখন ভিডিও করা হয় না, তো এই জন্য হচ্ছে এরকম ছোট ছোট ভিডিও মানে লাইভ করে যাতে ভিডিওটা থাকে আর কি, এই জন্য। তো আপনাদের বিড়ালেরও যদি এরকম জট লাগে অবশ্যই জটগুলো কেটে দিবেন, তা না হলে দেখা যাবে কি জট থেকে কিন্তু আস্তে আস্তে স্কিনে অ্যালার্জি থেকে স্কিনে বিভিন্ন রোগ হয়। লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।